আসসালামু আলাইকুম আলী ভাই, আজকে কি দেখাবেন ভাই আপনার ভিউয়ার্সকে?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি?
ভালো ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, এবং কি ভালো না, দেশের যে পরিস্থিতি ভালো না, ভালো না, একবারে ভালো না, ঠিক আছে। তারপরও দেয়ালে পিঠ থেকে গেছে, তারপর আসতে হয়, ভিডিও নিয়ে আসতে হয়। তারপর আজকে আপনাদের ভিউয়ারদের জন্য দেখাবো হচ্ছে ইনভার্টার টেকনোলজির মধ্যে কিয়াম ব্র্যান্ডের ইনফ্রারেড কুকার এবং ইন্ডাকশন কুকার, দুইটা ভেরিয়েন্টের চুলা আমার কাছে আছে। 2024-এর আপনার একদম লেটেস্ট আপডেট যেটা হচ্ছে 2200 ওয়াটের, যে 200 থেকে আপনি 2200 ওয়াটে ব্যবহার করতে পারবেন এবং ইনভার্টার টেকনোলজি করা আছে, যে চুলাটার মধ্যে আপনি 40 কেজি ওজন দিয়ে রান্না করতে পারবেন যদি চান। এটা ডাবল বডির এবং কি আপনার 8 mm গ্লাসের, 8 mm গ্লাসের এবং সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আপনি যদি চান এই চুলার উপর আপনি গোসলও করতে পারবেন, এক ফোঁটা পানি ভিতরে যাবে না। জি, এই চুলাটা থাকবে হচ্ছে একটা হচ্ছে সব ধরনের পাতিল ব্যবহার করতে পারবেন এবং কি একটা হচ্ছে ইন্ডাকশন। ইন্ডাকশন বলতে আমরা কি বুঝাই, যেগুলোর মধ্যে এরকম ইন্ডাকশন স্টিলের বেস দেওয়া থাকবে, এগুলো হচ্ছে আপনি সব ধরনের এইটার মধ্যে ব্যবহার করতে পারবেন, ইন্ডাকশনের মধ্যে ব্যবহার করতে পারেন এবং ম্যাগনেটিক যে পাতিলগুলো আছে স্টিলের ওইটা এটার মধ্যে ব্যবহার করতে পারবেন। আর এটার মধ্যে আপনার বাসায় প্লাস্টিক বাদে সব ধরনের পাতিল ব্যবহার করতে পারবেন, একদম আপনি স্টিল বলেন, কাঁসা বলেন, পিতল বলেন, ননস্টিক, অ্যালুমিনিয়াম, সব ধরনের পাতিল আপনি ব্যবহার করতে পারবেন।
ভাই এটাতে মাসিক বিল আসবে কত ভাই?
এগুলো প্রতিটাই যদি আপনি ইনভার্টার করা আছে ভাইয়া, এমনি কিন্তু আমরা নর্মালি ফ্রিজে ইনভার্টার করা থাকে মাসে 300 টাকা বিদ্যুৎ বিল আসে, আর এটার মধ্যে আপনি 3 ঘন্টা সকালে 3 ঘন্টা বিকালে রান্না করবেন, প্রতি মাসে বিদ্যুৎ বিল আসবে অনলি 350 টাকা।
অনলি 350 টাকা।
350 টাকার মধ্যে আপনি এটার মধ্যে মাসিক রান্নাটা করতে পারবেন। আর এই চুলাটা দুইটাই সবচেয়ে হেভি হবে। ইন্ডাকশন চুলার মধ্যে কিয়াম কিন্তু সর্বোচ্চ উপরে।
ভাই কালার হবে নাকি?
এটা কালারের দুইটা একই কালার, এটা কোনো কালার নেই, ভ্যারিয়েন্ট কালার নেই।
দুইটা একই কালার। জি
এটা ব্ল্যাকের মধ্যে এবং 2024 আপডেট লেটেস্টটা, এটা হচ্ছে ইন্ডাকশনে। এগুলোর কিন্তু আপনার স্পেশাল ডিসকাউন্ট থাকবে এবং আজকে ডিসকাউন্ট থাকবে হচ্ছে 20% ডিসকাউন্ট থাকবে প্রতিটা চুলার মধ্যে আজকে। জি, আমি আপনাদেরকে দেখাই দিতেছি কত টাকা প্রাইস পড়বে। প্রাইস যেটা হচ্ছে 5850 রেগুলার প্রাইস। আপনি এখান থেকে 20% ডিসকাউন্ট পাবেন সাথে সাথে। আপনার চুলাটা হচ্ছে 4680 টাকা পড়বে। জি, আর যদি আপনি কেউ শোরুমে আমাদের এখানে আসে কিনে, সেক্ষেত্রে তার জন্য হবে চুলাটা মাত্র 4500 টাকা। এই দুইটা চুলার সেম প্রাইস কিন্তু ভাইয়া। যদি আপনি ইন্ডাকশন নেন ইন্ডাকশনে নিতে পারবেন, ইনফ্রারেডটা এই প্রাইসে নিতে পারবেন। জি, 20% ডিসকাউন্ট দিয়ে আপনি আবারও দেখেন প্রাইসটা কত, 4680 টাকা। 4680 টাকার মধ্যে নিতে পারবেন। এবং কি যদি কেউ এর সাথে পাশাপাশি সেট নিতে চান সেক্ষেত্রে ধামাকা ডিসকাউন্ট আছে। এই সেটটার মধ্যে কি কি থাকবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই সেটটার মধ্যে থাকবে হচ্ছে আপনার হলো একটা ফ্রাই প্যান 24 সিএমের, একটা থাকবে মিল্ক প্যান, যে সিরামিক কোট, এটা কিন্তু আমি আপনার দেখাই দিতেছি, এটা 7টা লেয়ার দিয়ে তৈরি, ঠিক আছে?
সিরামিক কোটে।
7টা লেয়ার দিয়ে তৈরি, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং কি 100% ফুড গ্রেড।
জি,
এই সেটে থাকবে একটা হচ্ছে আপনার 24 সিএমের ফ্রাই প্যান, একটা হচ্ছে 20 সিএমের মিল্ক প্যান, চা কফি দুধ বাচ্চাদের খিচুড়ি টিচুড়ি রান্না করার জন্য। এখান থেকে থাকবে হচ্ছে 24 সিএমের একটা কড়াই ভিউয়ার্স, এখান থেকে থাকবে একটা 24 সিএমের কড়াই। তারপরে থাকবে হচ্ছে আপনার 26 সিএমের একটা রাইসের হাঁড়ি। এই যে ভিউয়ার্স দেখেন, এই যে এই হাঁড়িটা থাকবে হচ্ছে 26 সিএমের।
দেখেন এটা কতটা ডিপ।
যে এইটার মধ্যে 1.5 কেজি চালের ভাত রান্না করতে পারবেন, 2 কেজি আপনি পোলাও রান্না করতে পারবেন এবং 3 কেজি মাংস রান্না করতে পারবেন। এই যে সেটটা দেখতেছেন, এই সেটটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 4500 টাকা। 4500 টাকা যদি কোনো ভিউয়ার সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে পাবেন মাত্র 3850 টাকায়। এই 3850 টাকায় এই সেটটা পাবেন, সাথে পাবেন দুইটা কাঠের স্পুন। এবং কি যদি দুইটা কেউ একসাথে নিতে চান সেক্ষেত্রে আপনার প্রাইসটা কত আসছে দেখেন ভিউয়ার্স, 4680 আর হলো 3850, আপনার হলো 8530 টাকা। যদি দুইটা একসাথে কেউ নিতে চায় সেক্ষেত্রে তাদের জন্য এটা পড়বে হচ্ছে মাত্র 8200 টাকায়। দুইটা একসাথে 8200 টাকা পাবেন, সাথে সাথে ক্যাশব্যাক আপনার 330 টাকা ক্যাশব্যাক পাবেন। দুইটা একসাথে নিলে এর ডিসকাউন্টের পাশাপাশি আপনি 330 টাকা ডিসকাউন্ট পাবেন।
ভাই ঢাকার বাইরে দেওয়া যাবে তো সব জায়গায়?
সারা বাংলাদেশে আপনি নিতে পারবেন। ঢাকার বাইরে নিতে হলে আমাদের বলে দিচ্ছি ভাইয়া, আমাদের দোকানে এসে নিতে পারবেন। আমাদের দোকানে অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market City Complex, দোকান নাম্বার 87, নিচতলা হাতের বাম পাশে, সামির এন্টারপ্রাইজ, ঠিক আছে।
সামির এন্টারপ্রাইজ। জি
আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করতে পারেন।
জি
আমরা বলে দিচ্ছি ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
জি
আবার বরাবর বলে দিই, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতরে মাত্র 500 টাকা বুকিং দিয়ে আপনি প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আবারও আমি প্রাইসটা আপনাদের বলে দিচ্ছি, এই চুলাটা যদি কেউ দোকানে এসে নেন সেক্ষেত্রে আপনার 4500 টাকা পড়বে এবং যদি কেউ ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে যদি এসে না নিন সেক্ষেত্রেও আমরা আপনাদের জন্য ওই প্রাইসটাই ধার্য করব, ঠিক আছে? 4500 টাকা, ওই যে 20% ডিসকাউন্টের পরও ওই প্রাইসটা ধার্য করব এবং এইটাও সেম প্রাইস পড়বে। আমি একটু চুলাটা একটু অপারেট করে এখন দেখা দিই। হ্যাঁ, এটা হচ্ছে অন করবেন, অন করার পরে ফাংশনে যাবেন, ফাংশনে যাওয়ার পরে এখানে আপনি বাড়াতে পারবেন এবং এই যে দেখেন 2200 আছে, এখানে তো সব পাতিল, এই যে দেখেন এভাবে কমবে আপনার, দেখছেন?
জি
এখন 300, একদম 300 থেকে আপনি 2200 থেকে ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার খুবই দ্রুত এই একই সিস্টেমের মধ্যেই রান্না করতে পারবেন। এই যে দেখেন, এই যে অন করবেন, অন করার পরে এই ফাংশনে যাবেন, হ্যাঁ এটা ইন্ডাকশন, এটা আপনি এভাবে কমাতে পারবেন।
জি, এটা ইন্ডাকশন, মাইনাস প্লাস দেওয়া আছে।
হ্যাঁ 200 থেকে এই জি, এই দেখেন ভাইয়া কত গরম হয়েছে দেওয়া মাত্রই। জি, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। নতুন নতুন ভিডিও নিয়ে আমরা আপনাদের পাশে আবার আসবো, আপনাদের মাঝে আবার আসবো। সেই পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পেজটাকে ফলো করে দিয়ে অবশ্যই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।